ওয়াও, অসাধারণ। দেখেন ভাই, আমাদের দেশে প্লেন দেখতে হলে টাকা দিয়ে যেতে হয়, হ্যাঁ, আর এয়ারপোর্টে তো মানুষ পাবলিককে ঢুকতে দেয় না। আর দেখুন, এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের অংশ, আর এইটা হচ্ছে এয়ারপোর্ট টার্মিনাল 2। আমরা এদিক দিয়ে ইয়া করব। আর ওই যে দেখেন রায়ান এয়ারের আমাদের ফ্লাইট, হ্যাঁ, এই ফ্লাইটে করে আমরা পোল্যান্ড যাব। দেখেন দেখেন অবস্থাটা আর ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ, অসাধারণ। কি ন্যাচারাল, কি দেশ ভাই এটা, অসাধারণ একটা দেশে ভাই এখন পর্যন্ত আমার দেখা। দেখেন ফ্লাইটগুলো একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। দেখুন এটা হয়তো টেক অফের জন্য অপেক্ষা করতেছে এই ফ্লাইটটা, এটা হয়তো এখন টেক অফ করবে। গাইস, এই ভিউটা আমি মিস করতে চাই না কোনোভাবে, আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ফ্লাইটটা এখানে রাখা আছে, এখান দিয়েই আমরা উঠবো ফ্লাইটে। আর এটা হচ্ছে এয়ারপোর্টের পুরোটা জায়গা। এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর ছিল। Thank you Prague, আবার কোনো একদিন আসবো।